হ্যালো বন্ধুরা, প্রথমেই আমরা জোরে গিয়ে কয়েন, তারপর আজকে দেখাবো কিভাবে প্যাঁচ দিয়ে খেতে হয়। প্রথমে আপনাকে বড় হতে হবে, তারপর প্যাঁচ দিতে হবে। এত জোরে খাইলাম, তারপর প্যাঁচ দেওয়ার চেষ্টা করলে পারলাম না, সেই জন্য আর একটু বড় হতে হবে। এখানে কিংকে পেয়ে গেলাম। কিংকে খাওয়া সহজ হয়, কারণ বড় মোটা সাপ লড়তে পারে না, নড়তে পারে না আর কি, সেই জন্য কিংকে খাওয়া ভালো হবে। এই দেখেন পাশে আরও একটা বড় সাপ, কিন্তু এই ছিল কিং, তাই জন্য একেই আগে খাবো। হ্যাঁ, কিং হলেও কি সবারই তো ভয় থাকে না, সেই জন্য সে একটু, এই দেখেন একজন কামড় দিছে, তার খাবার খেয়ে আগে বড় হতে হবে। হ্যাঁ হ্যাঁ, তারপর কিংকে খাইয়ে খাওয়া লিখবি। এই যে বড় সাপ, প্রথমে কিং খাবো, তারপর বড়। আসলে বড় মোটা হলেই যে কিং হবে তা না, কিং হতে হলে অনেক পয়েন্ট লাগে। দেন কিংকে খাওয়া হয়ে গেল, এখন ওগুলাকে খেতে হবে। জোরে গিয়ে এখানে ওই কিংয়ের খাবার ছিল সেটা খেলাম। প্রথমে পাঁচ গুণ খাওয়ার পর যদি আপনি কোনো খাবার খান সেটি নম্বর পাঁচ গুণ বেশি হবে। হ্যাঁ, জোরে খাইলাম, তারপর কয়েন, তারপর কিং, এই এটা দ্বিতীয় কিং, একে খেতে হবে। কিং খেয়ে বড় হতে হবে। হ্যাঁ, তার মাথা অনেক বড় তো, তাই অনেক দূরে মাথা। এই তো আমরা মনে হচ্ছে পেয়েই গেছি, আর একটু সামনেই আছে। এই তো এর মুখের সামনে গেলেই টুপ করে কামড় দিবে, হয়ে যাবে। এখন আমি যাইতে যাইতে চাই নাই। হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গেছে। এবার খাবার খাইয়া বড় হতে হবে। আর কয়েন, কয়েনটা ভুলবশত মিস হয়ে গেছিলো, পরের বার যা ঘুরে যা খাই নিলাম। এখানে অনেক ছোট ছোট সাপ আছে, তারা বিরক্ত করে। যে আরও খাবার, খাবার পাঁচ গুণ, তারপর জোরে জোরে আবার পাঁচ গুণ, তারপরে এই লাল সাপে প্যাঁচ দিব। এই দেন প্যাঁচ দেওয়ার আগেই খাবার দেওয়া দিছে। এবার অনেকটাই বড় হয়েছে, এবার প্যাঁচ দেওয়া যাবে। তারপর প্যাঁচ দেওয়া, প্যাঁচ দেওয়ার থেকে প্যাঁচ দিয়ে দিলাম, এই বের হয়ে গেছে। যা, এবার প্যাঁচ দেওয়া হয়ে যাবে, শেষ। এবার আর যাবে কোথায়? তারপর জোরে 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 কামড় দিয়ে দিবে, কামড় দিয়ে দিবে। কত চালাক। পাশে একজনের খাওয়া হয়েছে, যার হয়ে যা খাবেন পেরিয়ে গেল। এই তো আমার প্যাঁচ দেওয়াটা কামড় দিছে। ওই আগুন আল্লাহ সাপকে প্যাঁচ দিব, দেখি প্যাঁচ দিতে পারি কিনা। চুম্বক, এই তো প্যাঁচ দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ দেওয়ার আগে কামড় দিছে। তার খাবারগুলো খাইলাম। তারপর যে বেশি ছটফট করে সে আগে যায়। এই তো এই তো এই তো এই তো এই এই পেঁয়াজ দেওয়া পেঁয়াজ দেওয়া, এই তো পেঁয়াজ দেওয়া শেষ। একেও পেঁয়াজ দিয়ে দিলাম। আসলে আপনারা এইভাবে পেঁয়াজ দিতে পারেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। তো পেঁয়াজ দেওয়া সাপটিকে খাইলাম, তারপর তার খাবার, এবার এদিকের খাবার। এবার কিং কোথায় আছে দেখা যাচ্ছে, কিন্তু কিং অনেক দূরের জন্য আমরা কিংয়ের কাছে যাব না। কিং কাছে থাকলে ভালো হয় আর কি। এর থেকেও প্যাঁচ দিয়ে দিলাম। এবার এবার অন্য কেউ অন্য জায়গায় তিনি কেউ কামড় দিছে। এই তো তার খাবার। চারিদিকে খাই খেয়ে নেবেন, তাহলে সাপ বড় হবে, প্যাঁচ দিতে সুবিধা হবে আর কি। হুম, জোরে ইয়ে শেষ। এই জন্য পেঁয়াজ পেঁয়াজ দিয়ে খাইলে আপনার অতিরিক্ত তাড়াতাড়ি বড় হতে পারবেন। এই ছোটো ছোটো সাপগুলো আরও বেশি জ্বাল জ্বালাচ্ছে, সেই জন্য ওদেরকে খাবেন। এখন আমার কাছে কিং কাছে আইছে, সেই জন্য আমরা কিংয়ের কাছে যাচ্ছিলাম। এখন এই দেখেন কামড় দিছে। খাবার খাইবেন, তারপর যাবেন যাবেন, খাবার খাইলাম। তারপর এই গোল সবুজ ওষুধটা খাইলে মোটা হওয়া যায়। তারপরে চার কোনা ওষুধ খাইলে জোরে যাওয়া যায়, আর হলুদ ওষুধ খাইলে জায়গা বড় হয়, ম্যাপ বড় হয়। আর এই নীল আর লাল ওষুধ খাইলে খাদ্য আকর্ষিত হয়, চুম্বক আকর্ষণ হয়। এই দেখেন আমার সামনে একটা বড় সাপ ছিল, কিন্তু আমার থেকে ছোট। এই দেখেন অন্য কেউ কামড় দিছে, এটা আমার পাশে কিং। কিংয়ের মাথা খুঁজতে হবে। কিংয়ের মাথাতে ক্ষতি আছে, আল্লাহ তাড়াতাড়ি দিও। তো আপনাদের বলিনি কথা। হ্যাঁ, জোরে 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 যা। এই তো কিংয়ের মাথা পাইছি, কিংয়ের মাথা পাইছি। এখন দেখি তো পারি নাকি। এই তো শেষ। কিং খাওয়া অনেক সহজ। এখন আমাকে অন্য আর একটা কিং দেখা দেওয়া হচ্ছে। আগে এটার খাবার খায় নি, কয়েন, তারপর খাবার। কিংয়ের খাবার কম হয়, এই জন্য কিং খাইলে অতটা বড় হওয়া যায় না। কিংয়ের খাবার খায় দেখি তো কিং আমি হতে পারি কি না। কিন্তু জোরে গেলে আপনাদের মান সংখ্যা মাইনাস হয়, সেজন্য জোরে যাওয়া অনেক সমস্যাই দেখা দেয় আর কি। তখন আর একটা সাপ খায় খেয়ে ফেললাম।
যদি মুখের সামনে চলে আসে চলে আসে তাহলে আপনার টুক করে আস্তে করে মাথাটা আপনাদের সামনের মাথা ঘুরিয়ে দেবেন, তেমন করে খাওয়া হয়ে যায়। এই জন্য আমরা সাপের মাথা ঘুরিয়ে দিলাম। দেখি তো এই সাপটাকে খাতে পারি নাকি, আমার বড়। দেখি দেখি, এই কামড় দিতে দিতে দিই নাই। রে বড় রে, অনেকটা বড়। এই এই যে দুইটা সাপকে খেয়েছি। আপনারা এইভাবে খাইলে বড় হতে পারবেন। আমি কিং দেখি হতে পারি নাকি। তারপর খাবার খাইলাম খাবার খাইলাম খাবার খাইলাম, এই তো শেষ। এখানে আর একটা সাপ, এই সাপকে কামড় দিছিল। পাঁচ গুণ পাঁচ গুণ খাইলেও তাড়াতাড়ি বড় হওয়া যায়। তো আমি অনেকটাই বড় হয়ে গেছি, আমার সংখ্যা প্রায় সত্তর হাজার হয়ে গেছে। তো সাপ খাবার, আবার খাবার, কেউ আমার কামড় দিছে, দেখি তার খাবারটা খাওয়া যায় নাকি। এই তো ছোট সাপ, আরও জোরে। তারপরে ওষুধ, প্রতি ওষুধের জন্য আপনাকে আড়াইশো মার্ক দেওয়া হবে। এই দেখি এই ছোটো সাপটাকে খাইতে পারি নাকি। এই দেখেন আমার আর একটা ছোট্ট সাপ জন্ম নিছে। শেষ। সাবস্ক্রাইব।